আসসালামু আলাইকুম বন্ধুরা, বউ কইল যে চিংড়ি মাছ নিয়ে আসো, তো আমি বাজারে গিয়ে চিংড়ি মাছ নিয়ে আসলাম। ভাবলাম যে চিংড়ি মাছ তো আমার ফেভারেট, তো এনে দেই, হয়তো বা সুন্দর করে ভুনা করবে, এই প্রত্যাশা নিয়েই আমি চিংড়ি মাছ বাজার থেকে এনে দিছি। বেশ সব কিছু দেখলাম ঠিকঠাক, মশলা টশলা বাইটটা বুইটটা লইলো। এরপর দেখি আবার কয় পোলাওর চাউল। পোলাওর চাউল দিয়ে আবার কি করবে সেটাও তো বুঝতে পারতেছি না, এনে দিলাম পোলাওর চাল। এরপর বউকে জিজ্ঞেস করলাম তুমি কি করতে চাও আসলে? কয় তুমি শুধু এবার দেখো আমি কি করি, কোনো কথাবার্তা বইলো না। তো আমি দেখতে থাকলাম আর ভিডিও করতে থাকলাম। এর মধ্যে দেখি আবার দুধের মধ্যে কি লেবু দেয় চিপে চিপে। হ্যাঁ হ্যাঁ, এত আমি জীবনও দেখি দুধের মধ্যে লেবু দিয়ে এটা আবার কি করবে। তো আমারও দেখার খুব আগ্রহ জাগলো, আমিও দেখতে থাকলাম। এরপরে দুধ দিল আবার মশলার ভিতরে ঢাইলা। আরে বাবার ভাই আবার কি করে বুঝতেছি না কিছু, নাড়াচাড়া দিয়ে তো পুরো অস্থির করে আর ফেলাইতেছে। আবার কি করলো, চিংড়ি ঢেলে দিল কড়াইয়ের ভিতরে, ঢেলে নাড়াচাড়া করতেছে। হায় হায়, এবার জানি কি কোন লঙ্কা কাণ্ড ঘটায় আল্লাহ মাহবুব জানে, কে জানে এবার কোন লঙ্কা কাণ্ড ঘটায়। চিংড়ি মাছ দিয়ে দিল লাড়া, লাড়া দিয়া ভালোভাবে দিই কষাইতে আছে, কষাও। গ্যাস তো আমার ভাই মাস শেষে পনেরোশো টাকা দিয়ে গ্যাস কিনে আনা আনতে হয়, মহিলারা এগুলো কি বুঝবে। ওই দেখেন লাইরে সাইরে পুরো লাল করে ফেলাইছে, বাটিতে আবার উঠাইতেছে টেস্ট করার জন্য বোধহয় আমাকে দিব, দেখি কি করে, দিলে তো ভালোই হবে, একবার সব খেয়ে ফেলবো। আরে বাবার বাবা কী করলো আবার, হলো উঠে এই যে পোলার চাল দিয়ে দিছে, পোলার চাল দিয়ে আবার দেখি নাড়া দিতেছে, দেখি শেষ পর্যন্ত কি করে, কি রান্না করতে চাইতেছে চিংড়ি দিয়ে, এগুলো আবার কি করবে, কি লাড়তে আছে রে ভাই, ঘট ঘট করে শব্দ করাইতে লাড়াচাড়ার চোটে। দেখি আজকে আমারে কি খাওয়াইবে, আমি তো জীবনও এগুলো খাইনি, দেখা যায় এই প্রথম। আবার দিয়ে দিতে আছে দেখি গরম পানি লাইরে সাইরে একটু কষাইয়া পোড়া পোড়া করে আজকে খাওয়াইবে নাকি আল্লাহ জানে। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে ভাই, আমি কিন্তু আমার আঞ্চলিক ভাষাটা ঠিক মতো কইতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আবার দিয়ে দিয়েছে দুধ, দিয়ে দিল দেখলাম কাঁচামরিচ, ওরে আবার দিল লাড়া, লাড়া ছাড়া কোনো কাজ নাই, খালি লাড়া আর লাড়া। আবার দিল চিনি না লবণ, আবার দিছে ডাকিয়া, দেখি ডাকিয়া দেওয়ার পরে উঠাইলো, বাবা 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 এই যে চিংড়ি, আমার এই চিংড়ি তাইলে এই কাম করছে, দেখছেন কত টাকার চিংড়ি আমার কি করতেছে এগুলো। আমি খাই নাই ভাই, কেমন হয় জানি না, লাস্টে টেস্ট করব, যদি ভালো না হয় তাহলে পি বাড়ি একটাও নিচে পড়বো না, সব পিঠে পড়বো। কালার তো সুন্দর দেখা যায়, কে জানে।
দেখি যদি একটু টেস্ট করতে দেয় তাহলে তো দেখে বলতে পারতাম, তাও তো দেয় না দেই, তাও তো আপনি করে কইতে পারতাম যে কেমন হয়েছে। আবার নাড়া ছাড়া নাড়া ছাড়া কোনো কাম নাই, এই ঘট ঘট করে খস করে ওঠে খুন্তি দেয়া দেয় লাড়া। বউরে জিগাইলাম, বউ তুমি এটা কি করতেছো? কয় তুমি এখনো বুঝতে পারো নাই, এটা চিংড়ি বিরিয়ানি। ও মাই ও ও মাই রে, চিংড়ি বিরিয়ানি বাড়তে আসছে, আবার দেখি বাটিতে উড়াইতে আসছে, মনে হয় যে একটু দেবে, আবার খেয়ে হয়তো বা টেস্ট করা যাবে। বাহ বাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, চমৎকার।